বন্ধুরা, আমরা ন্যাশনাল হ্যান্ডলুমে এসেছি শপিং করতে। দেখুন এখানে যা যা দরকার আপনার সব কিছুই পাবেন, এমন কোনো জিনিস নেই যে এখানে পাওয়া যায় না। দেখে নিন। আমার রাখি এসেছে দেখুন জামা নিতে। সবাই মার্কেটে ঘুরে ঘুরে বেড়াচ্ছে দেখুন। কি নেবা?
রাতের জন্য প্লাজো,
ওই প্লাজো প্যান্ট দেখো কোথায় আছে।
इसके लिए प्लाजो पैंट मिलेगा?
রাখির প্লাজো প্যান্ট খুঁজে পাচ্ছি না, কি করব বলুন, গরমে মরে গেলাম। কিন্তু ভেতরটা এসি আছে, এখন বাইরে থেকে আসলাম, এখন ভালোই লাগছে, কোনো সমস্যা নেই। এইগুলো
হ্যাঁ, সব পরে আরাম পাবে এগুলো।
দেখি রাখি, দেখাও তো কেমন দেখাচ্ছে। কালারটা আমার ভালো লাগছে না।
কালারটা ভালো লাগেনি আর হচ্ছে বড় হয়েছে।
ওই কোনো এই ধরনের নাও, এটা পুরনো মনে হচ্ছে।
কেন? আরে তা ঘরে পরবে আবার কি?
না না, ঘরে পুরনো মতো কি জন্য নেবো, নিতে হবে নতুন দেখা যাবে সেই রকম জিনিস, পুরনো জিনিস কেন নেবো? আপনারা কেউ একটা পছন্দ করে দেবেন? দেখুন তো,
ভালো লাগছে এটা?
এটা পাবো প্লিজ, এটা
ওটা দেখো, ওটা রাখো,
ওটা হাতে নিয়ে রাখো,
এটা
ওটা হাতে রাখো, ওটা পছন্দ হলে।
ওটা হাতে রাখো।
আমার পছন্দ হয়েছে এটা, নাও না বাবা।
ভাই ভালোবাসা দেবে।
নিচ্ছি তো,
হ্যাঁ
আমার জন্য দুটো গেঞ্জি নিতে হবে।
আর একটা নেবো তো, নিচ্ছি। এটা নিয়ে নি। হ্যাঁ, এটা ভালো।
আগে দেখো মাপ দিয়ে দেখো হবে কি না।
এটা দেখি, এটা দেখো, এটা দেখো, নিচে নিয়ে দেখো।
দেখি দেখি রাখি, দেখাও তো রাখির হয় কি না। ওইটুকুই পড়ে নাকি আরো নিচে পড়ে?
আরে থাক, ছোট মানুষ।
না না, ছোট জিনিস নিবা না, তুমি সবসময় ছোট জিনিস নাও, আর একটু বড় দেখে নাও, এটার মতো নাও।
এটাই অন্য দুটো দেখাও।
কিনতে গেলেই ছোট ছোট কিনবে, আর পরে সেইগুলো আর হয় না।
হুম হুম,
দেখেন দেখার হুড় চলছে, খুঁজেই যাচ্ছে খুঁজেই যাচ্ছে, কিন্তু পছন্দ হচ্ছে না। এটাও ছোট, একটু বড় দেখে নাও।
দেখছি তো।
আর অন্য অন্য কিছু নাও, একটা দেখলে এটা আর এবার অন্য কিছু একটা দেখো। এটা দেখো তো, ছোট না বড়?
এটা বেশি বড় না, বেশি
হ্যাঁ, এর থেকে এক সাইজ ছোট দেখো তাহলে। আপনাদের কিছু কিনতে হবে বন্ধুরা বলুন, নিয়ে আসছি এক্ষুনি এখান থেকে কিনে।
অন্য দুটো
কিছু দরকার হলে বলবেন, হ্যাঁ আপনাদের জন্য সব কিছু নিয়ে চলে আসবো, ঠিক আছে?
এটা তো বড়,
এটা সাইজ ঠিক আছে।
দেখো তো এটা দেখতে ভালো দেখাচ্ছে রাখি।
থাকবে।
হ্যাঁ থাক, এই দুটো দুটো হয়ে গেছে রাখির প্যান্ট। এবার আর কি নিতে হবে?
তোমার টি শার্ট
গেঞ্জি, টি শার্ট নিতে হবে। আমার টি শার্ট নেব কোথা থেকে? একটা পছন্দ করে দেবেন কি বন্ধুরা? পছন্দই হয় না, কি যে নিই এইটাই বুঝতে পারি না। গরমে মরে যাচ্ছি। পাতলা গেঞ্জি নেওয়ার দরকার আমার, একদম পাতলা। রাখি তুমি একটা দেখে দাও না।
এইটা এটা
ওটা তো একজন পড়ে আছে, ওটা আমি নেবো না। কোথায় যাচ্ছ? এইখানে এসো না।
এটা কত সুন্দর, কালো কালারের আছে।
হুম দেখুন বন্ধুরা, হুম হুম এক্সেল সাইজ, এক্সেল
এটা বাবা,
এ তো অনেক বড় সাইজ, হাই সাইজ।
বাবা
আচ্ছা এক্সেল সাইজ তো এইটাই, আমার তো এক্সেল হয়, কিন্তু অনেক বড় দেখাচ্ছে কেন? হুম দেখো তো কোনটা নিই।
হুম,
তো আমার আমার জন্য পছন্দ করে দিচ্ছে দেখুন বন্ধুরা,
এগুলো বেশি বড়।
এগুলো বড়।
হুম।
বাই বন্ধু, পরের ভিডিও আসছি আপনাদের সামনে আবার। ভালো থাকবেন, বাই।